VILLAGE FOOD WITH RUPSHANA, আমি সেই রূপসানা আবারও নিয়ে চলে এলাম সুপার টেস্টি বাঁধাকপি আর মটরশুঁটি রেসিপি নিয়ে।
আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কতটাই লোভনীয় দেখাচ্ছে, দেখে লোভ লাগছে না?
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের আমি বাঁধাকপি দিয়ে আর মটরশুঁটি দিয়ে একটা সুপার টেস্টি রেসিপি করতে চলেছি। তার জন্য এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি আর সুন্দর করে ঝিরি করে কেটে নিয়েছি। শুরুতে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে কিছু গোটা মশলা নেব এখানে, আর গোটা মশলাগুলো নিয়ে ভেজে নেব। এক চা চামচ নিয়েছি জিরা, এক চা চামচ নিয়েছি ধনিয়া, আর এক চা চামচ নিয়েছি মরিচ, সাথে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটা তেজপাতা। এগুলো কড়ার মধ্যে দিয়ে সুন্দর করে একদম নেড়ে চেড়ে একদম মচমচে করে ভেজে নেব। তারপরে এটা সুন্দর করে একটা মিহি পেস্ট রেডি করে নেব। একই কড়ার মধ্যে আবারও আমি এখানে বেশ কিছুটা পরিমাণে তেল যোগ করছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে কেটে রাখা আলুগুলো এই লবণ হলুদের মধ্যে দিয়ে সুন্দর করে লালচে রং ধরিয়ে নেড়ে চেড়ে একদম আলুগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। আলুগুলো আমি এখানে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার এখানে ভাজা একদম রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি আলুগুলো তেল থেকে তুলে নেব। সেম একই তেলের মধ্যে এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচের মতন কাঁচা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে দু টুকরো দারচিনি, তিনটে এলাচকে নিয়েছিলাম, আর দিয়ে দেবো এখানে দুটো শুকনো লঙ্কা। এগুলো আমি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত মশলাগুলো কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। মশলা থেকে যখন একটা সুন্দর সুঘ্রাণ বের হবে, এর মধ্যে যোগ করে দেব আগে থেকে কুটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে এই ফোড়নের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলো সুন্দর করে লালচে করে একদম ভেজে নেব। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু লালচে রং ধরিয়ে আমি এখানে ভেজে নিয়েছি। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে সুন্দর করে পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে টমেটোগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। টমেটোগুলো আমি এখানে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিয়েছি। টমেটো ভাজার পরে এবার আমি এখানে যোগ করে দেব এক চা চামচের মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটা সাথে যাচ্ছে স্বাদ অনুযায়ী লবণ।
দিয়ে দিলাম হাফ চা চামচের মতন জিরের গুঁড়ো। এবার আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি এখানে আগে থেকে ছিলে রাখা মটরশুঁটিগুলো। সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সমস্ত মশলার সঙ্গে মটরশুঁটিটাও একটু সময় নিয়ে ভেজে নেব। নেড়ে চেড়ে এখানে আমি মটরশুঁটিগুলো ভেজে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুর সঙ্গে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, 3টে কাঁচা লঙ্কাও আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। সমস্ত মশলার সঙ্গে আলুটা আবার সুন্দর করে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে যদি সমস্ত কিছু ভেজে রান্না করা যায়, এই বাঁধাকপির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। একবার হলে বন্ধুরা আমার মতন করে এই বাঁধাকপি আর মটরশুঁটি দিয়ে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা অসাধারণ হয়। সমস্ত কিছু মশলা কষিয়ে নেওয়ার পরে এখানে যোগ করে দিলাম হাফ বাটি মতন পানি। পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পানিটা সুন্দরভাবে শুকিয়ে যাচ্ছে। পানিটা আমার এখানে সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার আমি আগে থেকে যে বাঁধাকপিগুলো বেছে রেখেছিলাম, বাঁধাকপিগুলো সমস্ত মশলার সঙ্গে এবার আমি দিয়ে এইভাবে সমস্ত মশলার সঙ্গে বাঁধাকপিটা সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলার সঙ্গে বাঁধাকপিটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট ধরে কুক করতে দিলাম। 7 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে বাঁধাকপি থেকে পানিটা বেরিয়েছে, সুন্দরভাবে পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আরও একটু সময় নিয়ে বাঁধাকপিগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে সমস্ত মশলার সঙ্গে। এখানে আমি একটু সময় নিয়ে সমস্ত বাঁধাকপির সঙ্গে সমস্ত মশলাটা একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখানে প্রায় আমার রেডি হয়ে গেছে বাঁধাকপি কষানোটা। আর কড়া থেকে সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে যে গোটা মশলাগুলো ভেজে একটা মিহি পেস্ট রেডি করে রেখেছিলাম, এবার আমি এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেব। এটা অবশ্যই করে দিতে হবে, এর জন্য স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও হালকা হাতে এইভাবে মিনিট দুয়েক সময় নিয়ে আবারও নেড়েচেড়ে নিতে হবে। নাড়াচাড়ার পরে একটা ঢাকা দিয়ে এটা আমি প্রায় 3 থেকে 4 মিনিটে একদম লো আঁচে রেখে দেব। 3 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। ঢাকাটা তোলার পরে আবারও মিনিট দুয়েক সময় নিয়ে সুন্দর করে এইভাবে নেড়েচেড়ে নিতে হবে। আর এখানে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আমাদের বাঁধাকপি আর মটরশুঁটি রেসিপি। একবার হলো বন্ধুরা এইভাবে বাঁধাকপি আর মটরশুঁটি দিয়ে তৈরি করে দেখতে পারেন।
আর দেখতে বন্ধু খুবই অসাধারণ হয়েছে। যে জিনিস দেখতে ভালো হয় খেতে বন্ধুরা আরও টেস্টি হয়। বন্ধুরা, আজকের এই বাঁধাকপি মটরশুঁটি আলু দিয়ে রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।